হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার আছে, ব্লগ বানাতে চলেছে হাঁসপুকুরের জলেশ্বরী মায়ের পুজোতে। তো তোমরা এ টু জেড দেখাবো, তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা। যেভাবে যে জলেশ্বরী মায়ের যে প্রতিমা তোমাদের এক নজরে দেখিয়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। খুব সুন্দর করে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো দেখতেই পারলে বন্ধুরা, তো সবাইকে ভালো রাখুক এটাই আমি চাইবো। পিছনের দৃশ্যটা তোমাদের এক নজরে দেখে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ভক্তগণের অভাব নাই। তো সবাইকে ভালো রাখুক মা, এটাই চাইবো। মানে হাঁসপুকুরের যে কমিটি, জলেশ্বরী যে পুজোর কমিটি, দাদা ভাইকে পেয়ে গেলাম। এই মেলার রিভিউ নিবো, ঠিক আছে? তোমরা শোনো তাহলে বুঝতে পারবে এই মেলা কতদিন ধরে চলছে। প্রথমে দাদা ভাইয়ের নাম শুনে নিবো।
আমার নাম নকুল মণ্ডল। আমার নাম নকুল মণ্ডল।
এই পুজোটা কত বছর ধরে চলছে?
এই পূজা আমার অনেকদিন থেকে বাবা মারা দিত, অনেকদিন থেকে আমাদের গ্রামবাসী সবাই দিত। আমাদের বয়স
অনেক বছর, তিনশো চারশো বছর পুরনো।
তিনশো চারশো বছরেরও বেশি,
পুরনো, হ্যাঁ।
পুরাতন, এটা
অনেক দিনের, তাই তো?
আমরা বলতে পারবো না তারা
অনেকদিন পুরাতন। এটা ভাইয়ের, আমাদের ভাইয়ের মেলা, এই পূজা একই একই মা, আমাদের একই মা।
একই মা, ভাইয়ের মা আর আমাদের মা একই মা, মহামায়া দুর্গা জলেশ্বরী মা।
এটা মহামায়া দুর্গা, জলেশ্বরী দুর্গা, এটা সবার জন্য ভালোবাসি, সবার জন্য আশা করি,
দাদা ভাইকে thank you. তো তার পাশে একটা দাদা ভাই আছে, তার নাম শুনবো।
আমার নাম দেবু মণ্ডল।
তো এই পুজোটা সবাই খুব এনজয় করে, তাই তো?
প্রচুর এনজয় আমাদের এই এনজয়, অনেক দূর দূর থেকে লোকজন আসে।
কতগুলো গ্রাম মিলে মানে এই পুজোটা করা হয়?
এটা আমাদের এটা তিন চারটা গ্রাম মিলে পুজো হয়, আর প্লাস অনেক দূর ওই গঙ্গারামপুর, বালুরঘাট, এই যে শামসি, রতুয়া, মালদা, মানিকচক, কালিয়াগঞ্জ, এখানে আমাদের কোবরেজি করানো হয়। এখানে যারা যারা ভালো হয় সেই সব লোক আমাদের এখানে আসে মন্দিরে। আমিও করি, প্লাস আমাদের এখানে আরো ভক্ত আছে যারা গায়ে ভর নামে, তারাও কোবরাজি করে। এই যে মায়ের মন্দির, কোবরাজি করানো টাকা দিয়ে এই সব মন্দিরে হচ্ছে সব কোবরাজি করানো হয়, ঠিক আছে। আমরা খুব সুন্দরভাবে এনজয় করি, আমরা সকলেই ভালো এইভাবে সবাই সহযোগিতা করে।
সবাইকে ভালোবাসা দিতে চাই, সবাই যেন আসতে পারে আমাদের দুয়ারে।
আর এখানে আমাদের এই যে প্রশাসন আছেন, থানা প্রশাসন আছেন, আমাদের সিকিউরিটি সকলেই ভালোবাসে এখানে।
সবাইকে প্রশাসন, সবাই থানা থানা আমাদের ভালোবাসে, সিকিউরিটি সবাই ভালোবাসে, গ্রামবাসী সবাই ভালোবাসে, সবাইকে ভালোবাসা দিতে চাই, সবার ভালোবাসা দিতে চাই।
হুম আমাদের প্রচুর জাগ্রত মাটা, প্রচুর পুরনো মা, প্রচুর পুরনো মা। এই এই মন্দিরে কোনো ভক্ত এসে এখানে কেউ খালি হাতে ঘুরে যায়নি।
বই ঘুরে যায়নি, খালি হাতে ঘুরে যায়নি,
কারো বাচ্চা কাচ্চা হয় না, তারাও আসে, তারা বা সন্তান পায় এখানে। যারা ভূত পেরত ধরে আছে, ওয়ান মারানো আছে, গুণী মারানো আছে, যে কোনো লোক আসে এখানে, আমাদের খুব সুন্দরভাবে ওকে দেখানো হয় আর তার ভালোভাবে মনস্কামনা পূরণ হয় সুন্দরভাবে,
মনস্কামনা পূরণ করা হয়।
কেন রে?
ঠিক আছে।
তো দাদা ভাই কিছু বলতে আছে নাকি?
হ্যাঁ।
আমার নাম মিঠুন রাও।
হ্যাঁ,
এখানে আমি যবে থেকে জন্ম পেয়েছি তবে থেকে দেখছি এই পুজোটা হচ্ছে এখানে।
কি কি বললো দাদা ভাই উপকৃত হয়, এগুলো কি সবই হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবই হয়, যা বলছে হয় সবই হয়। আমি এখান থেকে যা দেখছি, তো এখান থেকে আমি মানে বিদেশ থেকে প্রচুর, আমরা বিদেশে কাজ করি তো, যত লেবার আসে এই পুজোর সময় আমরা বিদেশ থেকে সবাই চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে পুজোটা মানে ভালো করে যেন না হয় এখানে।
হ্যাঁ, ভালো হয়। আর বিদেশ থেকে যারা থাকি এই পুজোর সময় আমরা গ্রামের সব কটাই ছেলে মিলে সব চলে আসি এখানে।
তো হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা আমার ইউটিউব চ্যানেল থেকে এবং পেজ থেকে। মেলা যেন আরো পূর্ণ বৃদ্ধি হয় এটাই চাইবো আমি মন থেকে। তো কাকা বাবুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের ভবিষ্যৎ আরো ভালো হয় এটাই চাইবো। তো টাটা করে দেবো একবার সবাই। তো যে কাকা বাবুরা আছে, দাদা ভাইরা আছে, তাদের কাছে শুনবো, এই মেলার রিভিউ নিবো, ঠিক আছে? তোমরা শোনো তাহলে বুঝতে পারবা। তো কাকা বাবুর নাম প্রথমে শুনবো।
আমার নাম গণেশ প্রসাদ ভগত।
তো এই পুজোটা কত বছর ধরে চলছে?
এ পূজা তো মোটামুটি আমার জন্মের আগে থেকেই চলছে, জন্মের আগে থেকেই চলছে, মোটামুটি চল্লিশ বছর ধরে চলছে।
জন্মের আগে থেকে? তাও অনুমান কত বছর? চল্লিশ বছর না?
হ্যাঁ,
খুবই ভালো। তো এই পূজাটা মানে যে আসে এত ভক্তগণ কি উপকার পায়?
এখানে বিভিন্ন দিক দিগন্ত থেকে যে লোকজন আসে এখানে এরা মানত করে এবং মানতে এদের ফল পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদের অনেকের বাচ্চা হয়, অনেকের অসুখ বিসুখ ভালো হয়। এই সমস্ত উপকারগুলা পেয়ে এখানে দিক দিগন্ত থেকে লোক ছুটে আসছে মানত করার জন্য।
ধন্যবাদ কাকা বাবু আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমাদের খুব ভালো করে দেখাবো ঠাকুর মশাই কিভাবে পুজো করছে, তোমরা দেখো তাহলে বুঝতে পারবা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে ঠাকুরমশাই পুজো করছে। তার পাশে দেখতে ভক্তগণের অভাব নাই, দেখতে পাচ্ছ কত ভিড়। তো অনেক ভিড়, দিনের বেলায় এই মেলাটা হয়। এই মেলা খুব জাগ্রত এখানকার মা। তোমরা যদি কেউ কোনো কিছু প্রার্থনা করো অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ করবে। তোমরা আসে সেই জিনিসটা না আসলে বুঝতে পারবে না বন্ধুরা। আমি গতবার আসছিলাম, আমিও উপকৃত হয়েছি, তার জন্য এবারকে ফের আসলাম। তোমরাও আসো, তোমরাও এই মায়ের <clears throat> মন্দিরে এসে প্রার্থনা করো, তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। তো ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে ভালো। যদি আমার নতুন চ্যানেল এসপি মন্ডল ব্লগার, আমার নতুন চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবা, আর আমার পেজ প্রশান্ত মন্ডল এটা ফলো করে দেবা। তো এই যে দেখতে পাচ্ছ আমাকে হাই করে দিলাম। তো এই যে দেখো এখন পাঠা বলি হবে, তোমাদের খুব সুন্দর করে দেখবো, কন্টিনিউ দেখো। তো ফাইনালি বন্ধুরা মেলার মধ্যে ঢুকলাম, দেখতে পাচ্ছ কত ভিড়। তো জ্যামে ঢুকে যাচ্ছে না, দেখতে প্রত্যেকটা দোকানে প্রচুর ভিড়।
ভিড় তো দেখতে পাচ্ছ বন্ধু কত ভিড়।
তো আমরা কি আর নিব, ওরাই তো দখল করে আছে জায়গাগুলো সব। আমাকে দেখতে পেলে বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো।
মেলার মধ্যে ঢুকে পড়লাম।
তো পিছনে দেখতে পাচ্ছ বন্ধুরা দর্শক মানে মানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, ভিড়ের মধ্যে মানে সবাইকে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে। গতবার আমি আসছিলাম এই পুজোতে, আমার খুব ভালো লাগছিল, তো এবারকেও আসছি তার জন্য ব্লগ বানাতে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছ এভাবে দিতে থাকো, ভবিষ্যতে আরো আমি ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি এটাই চাইবো।
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, হাঁসপুকুরের জলেশ্বরী পুজো। তো কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা, গুড বাই, ভালো থাকো সবাই।